প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে যে ফেসবুক আইডিটা লগ ইন করা আছে, যে ফেসবুক আইডি আপনি নিজে ইউজ করতেছেন, এই ফেসবুক আইডিটা কেউ ইউজ করতেছে কি না বা কাহারও ফোনের মধ্যে লগ ইন করা আছে কি না সেটা আপনি কিভাবে দেখবেন? যদি কেউ ইউজ করে থাকে বা কাহারও ফোনে কানেক্ট করা থাকে তাহলে সেটা আপনি কিভাবে লগ আউট করবেন? প্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে ফেসবুক অ্যাপটা আছে, অফিসিয়াল অ্যাপ, এইটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর এই যে উপরে এখানে রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর এই যে এখানে সেটিংসের একটা অপশন চলে এসেছে আইকন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে আবারও একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে where you re log it in, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে আমার নিজের ফেসবুক আইডিটা রয়েছে, এই ফেসবুক আইডির মধ্যে আমি আর একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন কয়েকগুলি ডিভাইস দেখাচ্ছে, এই ফেসবুক আইডিটা এত এত ডিভাইসে লগ ইন করা রয়েছে। তো এখানে আমি মাত্র একটা ডিভাইসের মধ্যে ইউজ করতেছি, এই যে উপরে যে ডিভাইসটা আছে। তো এখানে যদি দেখেন আপনার ফেসবুক আইডিটা কোনো ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে, এখানে ডিভাইস দেখাচ্ছে, তাহলে আপনি কিভাবে লগ আউট করবেন? এই যে নিচে এখানে লেখা রয়েছে select device to log out, এটার মধ্যে আপনি ক্লিক করবেন, রেড কালারের লেখা রয়েছে। তো ক্লিক করার পর এই যে সাইটে বক্স রয়েছে, যে ডিভাইস থেকে আপনি লগ আউট করবেন সেই ডিভাইসের সাইটে যে বক্স আছে এই বক্সে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। তো টিক মার্ক দেওয়ার পর এই যে নিচে এখানে রয়েছে লগ আউট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবারও এখানে চলে এসেছে লগ আউট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে সেই ডিভাইস থেকে আপনার এই ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যাবে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।